আল্লাহুম্মা সাল্লি আলা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শকর গোজার করার আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী রাজেন্দ্রপুর জামে মসজিদ ও এলাকাবাসী যুব সমাজের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব শাহ আলম মাস্টার, সভাপতি রাজেন্দ্রপুর জামে মসজিদ, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী। সবাই বলেন মারহাবা, জোরে বলেন মাশাআল্লাহ। আল্লাহ তাআলা জনাব সভাপতি সাহেবকে কবুল করুন, জোরে কোন আমিন। আজকের প্রধান অতিথি জনাব বরকতুল্লাহ ভুলু সাহেব, সাবেক এমপি নোয়াখালী তিন। আজকের বিশেষ অতিথি মাওলানা বোরহান উদ্দিন সাহেব, ভাইস চেয়ারম্যান বেগমগঞ্জ উপজেলা পরিষদ, সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলা, মাশাআল্লাহ। আমন্ত্রিত মেহমান বৃন্দ জনাব মিজানুর রহমান মিজান, জনাব হাজী নূর ইসলাম কোম্পানি, জনাব হাজী ইব্রাহিম খলিল, জনাব জাহিদুল ইসলাম মঞ্জু, জনাব দেলোয়ার হোসেন পাশু, জনাব ডাক্তার মিজানুর রহমান চক্ষু ডাক্তার, জনাব ওজিউল্লাহ সাহেব সহ আল্লাহ সবাইকে প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত মেহমান বৃন্দ যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ সবাইকে কবুল করুন। আপনারা আমাকে রেখেছেন আজকের প্রধান আলোচক আমার প্রিয় ভাই হযরত মাওলানা ইয়াহইয়া তাকি, আলোচনা করেছেন মাওলানা ইসমাইল হোসেন সাহেব সহ যারা আলোচনা করেছে নিঃসন্দেহে কোরআন থেকে করেছে। আল্লাহ তাআলা সকলের আলোচনাগুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, দিন প্রিয়, ইসলাম প্রিয় আমার মুসলমান ভাইয়েরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে বসা সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি হৃদয়ে নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যেই জমিনে বসে আছি এই জমিন কার? আল্লাহর নাম নিতে কোনো শরম লাগে? ভয় লাগে? নির্ভয়ে গলা ছেড়ে দিয়ে উঁচু আওয়াজে আকাশ আর জমিনকে প্রকম্পিত করে একসাথে সমস্বরে সবাই আওয়াজ দিয়ে বলেন, জমিন কার? আসমান কার? চন্দ্র সূর্য কার? আমরা কার? সে আল্লাহর জন্য পড়ছি জোরে সোরে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল কোরআন। প্রশংসা করলাম কার? খুশি হয়েছেন কে? বেজার হয়েছে কে? আমরা কার খুশি চাই? আরো আওয়াজ করে বলেন কার? আল্লাহ বলে, গোলাম আমার শুকর করো, প্রশংসা করো, যত বেশি শুকর করবা তত নিয়ামত বাড়াই দিব। আল্লাহ আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে রেখেছেন। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, এত নিয়ামত দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যদি সময় দেয় আর আমরা যদি একটা একটা গুনতে থাকি সময় শেষ হয়ে যাবে। আল্লাহর দেয়া নিয়ামত গুনে শেষ করা যাবে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। গোলাম শুকর করো, আরো বাড়াই দিব। আল্লাহর ভান্ডারে অভাব আছে? অভাব নাই। আল্লাহ কয়, যদি শুকর না করো, যেটুকু দিয়েছি নিয়ামত, রহমত, বরকত, সেটুকু উঠাই নিব। নাউজুবিল্লাহ বলবেন না? উঠাই নিব, কেড়ে নিব, ছিনিয়ে নিব। ধরে রাখতে পারবেন? ধরে রাখার ক্ষমতা আছে পৃথিবীর কারো আছে? আল্লাহ কয়, শুধু এখানেই শেষ নয়, ইন্না আযাবি লাশাদীদ। ও গোলাম, এরপরে আছে কঠিন শাস্তি, কঠিন আযাব। আল্লাহর শাস্তি, আল্লাহর আযাব সহ্য করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? এরপরও দেখবেন কিছু মানুষ বেশি না দুই চার পাঁচ দশ লক্ষ টাকার মালিক হইলে রাস্তা দিয়ে হাঁটলে দেখবেন ওর পা মাটিতে লাগে না। জোরে কন ঠিক কিনা? শুধু কয় খাইয়ালাম, ফাইরালাম, সিরালাম, আছে না নাই? আল্লাহ কয়, এত ক্ষমতা দেখাস, এত পাওয়ার দেখাস, এত ক্ষমতা এত পাওয়ার দেখাস না, তোর তো কোনো ক্ষমতাই নাই। যে এত ক্ষমতা দেখায় সে যখন রাতে ঘুমাইতে যায়, এই ছোট্ট একটা মশার ভয়ে মশারির ভিতরে ঢুকে যায়। কথা কন ঠিক কিনা? আল্লাহ কয়, দেখ তোর পাওয়ার কতটুকু, তুই কত দুর্বল, কত অসহায়, তুই দুর্বল, তোর বাপ দুর্বল, তোর চোদ্দ গোষ্ঠী দুর্বল, আর তুই হলি দুর্বলের ঘরে দুর্বল। ঠিক কিনা বলেন? সুতরাং নাফরমানি করবি না, শুকর করো, নাফরমানি যারা করেছে পরিণাম ভালো হয় না। জিল্লতির সাথে অপমান করে, বেয়াজ্জতি করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে কে? পৃথিবীতে, পৃথিবীর ইতিহাস বলে এক নাফরমান ছিল ফেরাউন, নাম শুনছেন? ইন্টারন্যাশনাল কাফের, আন্তর্জাতিক সন্ত্রাস। ক্ষমতা একটু পাইয়া বলছিল, আনা রাব্বুকুমুল আলা, এই দেশের জনগণ আমি তোমাদের খোদা। নাউজুবিল্লাহ, আরো আসতে বলেন। একটু ক্ষমতা পাইয়া খোদা হয়ে গেছে। এরকম নাফরমান অতীতে ছিল, আর বর্তমানে নাই। এই যে আমাদের দেশে এক স্বৈর শাসক ছিল পনেরো বছর, এরা বলছে আমরা একচল্লিশ সাল। কয় সাল? আবার কিছু কিছু নেতা নেত্রী বক্তব্যে বলছে না, আজীবন এই দেশ কিনে ফেলছে, লাইফ গ্যারান্টি। কিন্তু জুলাই চব্বিশের দুই হাজার চব্বিশের আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে পাঁচই আগস্ট আমরা চাইছিলাম ওরা পদত্যাগ করুক, আমরা চাই পদত্যাগ, আল্লাহ কয় না, দেশ ত্যাগ। সিদ্ধান্ত কারটা সঠিক হবে? আপনি চাইবেন একটা, আল্লাহ চাইবে আর একটা। কথা বলেন ঠিক কিনা? একচল্লিশ সাল, আল্লাহ কয় একচল্লিশ মিনিটও সময় নাই, কোন রাস্তায় পালাবি রাস্তা খুঁজো। কথা কন ঠিক কিনা? আমাদের একজন আল্লামা কোরআনের পাখি মরহুম মগফুর শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রাহিমাহুল্লাহ, তিনি বলেছিলেন সময় আসবে এমন, পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবি না।